বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো মহাপীঠ শ্রী মা ভবানী মন্দিরের ভেতরের যেই মা ভবানী মন্দিরটি, তাই দর্শন করুন আপনারা।
তার মাঝখানে এখন সিরিয়াল মেনটেন করে আমাদেরকে ভোগ অর্পণ করতে হবে। এই যে ভোগ নিয়েছি, ঠাকুরমশাইকে ভোগ জমা দেব, আপনারা দেখতে থাকুন। আমরা এখন ভবানী মন্দিরে আসছি, আর এই যে মা ভবানী দর্শন করুন ভক্তবৃন্দরা। আর আমরা এই যে ঠাকুরমশাই দেখতে পাচ্ছেন, আমাদের ভোগটি মায়ের কাছে নিবেদন করছে। আর আমাদের মা ভবানীর কাছে একটি প্রার্থনা থাকবে, ভালো অবস্থানে আসি বা রোগ বালা সব কিছু থেকে মুক্ত রাখে মা ভবানী। জয় মা ভবানী। তো পৃথিবীর সকল জীবের মঙ্গলার্থে এখানে মা ভবানী মন্দিরে ভোগ অর্পণের মধ্য দিয়ে আমার প্রার্থনা শেষ। এখন জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকলের মঙ্গল কামনায় আমি এই যে মোমবাতি আর একটি ধূপকাঠি দেখছেন, এটি আমি এখন জ্বালিয়ে দেব। মা যেন আবার আগের মতন আমাদেরকে সুস্থ শরীর, প্রশস্ত মন, কর্মব্যস্ত সুখী জীবনে আবারও ফেরত নিয়ে আমাদের জীবনটা সমৃদ্ধশালী করে রাখে, এই প্রার্থনা করব। তো ঠিক আছে, এই যে এখন আমি মায়ের কাছে ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে দেব। এভরিওয়ান, সর্বশেষ যে প্রার্থনাটি আমাদের শেরপুর মা ভবানী মন্দিরে, সেটি আমি ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে আমার সকল প্রার্থনা মায়ের কাছে নিবেদন করে আমার এই ভিডিওটি এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা সোনাদুদিদের কাছে পৌঁছানোর উপযোগী হয়ে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। সকলে ভালো থাকবেন, মা সকলের মঙ্গল করুন। জয় মা ভবানী।